Welcome to our academy Job News and Educational. Bihar TET নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন এবং অনেকে কনফিউশনের মধ্যে রয়েছে যে বিহার টেটটা কীভাবে না হয়, কীভাবে কী হবে, যদি আমি চাকরিটা পেয়েও যাই তাহলে আমি কী ভাষায় পড়াবো, আমি তো হিন্দি খুব একটা ভালো জানি না, হিন্দি যদি পড়তেও পারি কিন্তু বলতে পারি না ভালো, কেউ আছে বলতে পারো কিন্তু লিখতে পারো না, তাহলে কি হবে এবং কোন জায়গায় পোস্টিং হবে, কারণ পশ্চিমবঙ্গ থেকে বিহার খুব একটা কাছে তা নয়, কিন্তু কাছে, কিন্তু অনেকের কাছে অনেক দূরে, তাহলে কি হবে, বিহারে ফর্ম ফিল আপ করা কি উচিত নাকি উচিত নয়, এবং বিহারের তাছাড়া ঝাড়খণ্ডেও ফর্ম ফিল আপ করা কি উচিত কি উচিত নয়, এই সমস্ত তথ্যগুলো নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তোমরা যে প্রিভিয়াস ভিডিওতে কমেন্ট করেছিলে অনেক কিছু টেট কাট অফের বিষয় নিয়ে, সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে। যদি উত্তরগুলো পেতে চাও এবং যে যে কথাগুলো আমি একটু আগে বললাম এই প্রশ্ন উত্তরগুলো যদি পেতে চাও তাহলে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। প্রতিনিয়ত তোমরা তোমাদের প্রত্যেকটা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। বিহার টেট 2024 এটার ফর্ম ফিল আপ কিন্তু কালকেই শেষ। বেশ, চলে এসো তাহলে। দেখো বিহার টেটে কিন্তু কতগুলো ধাপ আছে সেটা আগে আগে আমাদের জানতে হবে। বিহার টেটে তোমাদের মাত্র দুটি ধাপ রয়েছে, দুটি ধাপ। প্রথম ধাপ হচ্ছে তোমাদের একটা পরীক্ষা হবে, তুমি যখন সেই পরীক্ষাটায় পাশ করে যাবে, সেই পরীক্ষাটা পাশ করার পরে আবার একটা পরীক্ষা হবে, সে পরীক্ষায় যদি পাশ করে যাও তাহলে কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে। তাহলে দুটি পরীক্ষা হবে বিহারের টেটের ক্ষেত্রে। কিন্তু তোমাদের সবথেকে ভালো বিষয় হচ্ছে ইন্টারভিউটা থাকছে না। পশ্চিমবঙ্গে যেমন কি হয়, পশ্চিমবঙ্গে একটা টেট দিলে তারপরে ইন্টারভিউ হয়, কিন্তু বিহারে ইন্টারভিউ পরিবর্তে আর একটা পরীক্ষা নেওয়া হয় এবং সেই পরীক্ষাতে তোমাদের কাট অফ নির্ধারিত হয়, মানে ওই পরীক্ষাতে যে যত ভালো করবে তার কিন্তু চাকরি হয়ে যাবে। যেমন তোমরা জানো যে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কি হয়, কাট অফ হয়, ইন্টারভিউ হয়, কিন্তু বিহার টেটের ক্ষেত্রে কোনো রকম ইন্টারভিউ হবে না। এটা সবথেকে বড় বিষয়। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে পরীক্ষাটা কীভাবে হয় এবং কীভাবে চাকরি পাওয়া যায়। পরীক্ষাটা দুটি ধাপে হয়। প্রথম ধাপে পরীক্ষায় তুমি যদি পাশ করে যাও, দ্বিতীয় ধাপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় ধাপে পরীক্ষাটা খুব একটা কঠিন হয় না, খুব কঠিন হয় না। যদি দ্বিতীয় ধাপে পরীক্ষায় পাশ করে যাও তাহলে কিন্তু চাকরি পেয়ে যাবে। এই হচ্ছে প্রসেস, আর কিছুই নয়। বেশ, এবার তার প্রসেসটা বুঝতে পারলে দুটি ধাপে হয়। এবার হচ্ছে ভাষা। দেখো, তুমি যদি চাকরিটা পেয়েও যাও তাহলে কোন ভাষায় পড়াবে? তুমি যখন প্রথম পরীক্ষাটা পাশ করে যাবে, দ্বিতীয় পরীক্ষার আগে একটা ফর্ম ফিল আপ হবে। এই যে ফর্ম ফিল আপ তোমার হবে, এই ফর্ম ফিল আপের সময় তোমাকে কিন্তু বলা হবে যে তুমি কোন ভাষায় পরীক্ষাটা দেবে বা কোন ভাষায় তুমি পড়াবে, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার বাংলা থাকবে, হিন্দি থাকবে, উর্দু থাকবে, ইংলিশ থাকবে, ঠিক আছে? এখানে তুমি বাংলা মিডিয়ামের, তাই বাংলা চুজ করবে।
ঠিক আছে, এবার তোমার মনে প্রশ্ন হতে পারে যে বিহারের মধ্যে বাংলা কোথায় থাকবে? দেখো, বিহার এবং পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এগুলো দেখো পুরো একটা সীমানা, সীমানাগুলো কিন্তু লাগালাগি একদম। এবং এই যে সীমানাগুলো রয়েছে, এই সীমানার মধ্যে বর্ডারের মধ্যে যে সমস্ত স্কুলগুলো রয়েছে পার্শ্ববর্তী 50 কিলোমিটার থেকে 100 কিলোমিটারের মধ্যে কিন্তু বিহারের বর্ডার থেকে 50 কিলোমিটার কি 60 কিলোমিটার 100 কিলোমিটারের মধ্যে অনেক কিন্তু বাংলা মিডিয়াম স্কুল রয়েছে। এবং বিহারের ভিতর দিকে তোমার হিন্দি মিডিয়াম স্কুল রয়েছে আরও, এবং চারিদিকে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলটা অনেক বেশি বিহারে। তাই তোমরা জানো যে অনেক পশ্চিমবঙ্গের অনেক ব্যক্তি থাকে যারা বিহারে ব্যাংকের চাকরি করে, স্কুলে চাকরি করে, ঠিক আছে। শুধুমাত্র ভাবো না যে বিহার মানে হিন্দি, তা কিন্তু নয়। এবং এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিহারে যারা বসবাস করে, যারা প্রথম থেকে বসবাস করে, তারা কিন্তু বাংলা খুব একটা ভালো জানে না। এবং এই ক্ষেত্রে বাংলা ভাষা যারা জানে ভালো তাদের জন্য খুব একটা সুবর্ণ সুযোগ। আর বিহারের ভ্যাকেন্সি কিন্তু অনেক বেশি, তুমি যদি মোটামুটি প্রিপারেশন নাও তাও কিন্তু পাস করে যাবে। বিহারে তুমি পরীক্ষায় যখন প্রথম পরীক্ষাটা পাস করে যাবে, একবার যদি পাস করে যাও, যখনই ভ্যাকেন্সি বেরোবে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এটা লাইফ টাইম তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। একবার তোমাকে পাস করতে হবে, একবার পাস করার পর তোমাকে শুধু মেন পরীক্ষাটা তুমি যদি দিতে হবে তাহলে কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে। তাহলে তোমাকে প্রথম পরীক্ষাটা পাস করতে হবে, এই 150 নম্বর পরীক্ষা পাস করতে হবে। পশ্চিমবঙ্গের 150 নম্বর কী হয়? জেনারেল হলে 90 পেতে হয়, আর এসসি এসটি ওবিসি হলে কত 82 পেতে হয়। এই বিষয়টা কিন্তু বিহারে নেই। বিহারে 150-র মধ্যে কত পেতে হবে? 150-র মধ্যে তোমাকে পেতে হবে 75। 75 পেলে তুমি পাস করবে। তাহলে এই যে 150 নম্বর, এই 150 নম্বর কীভাবে বিভাজন হয়? এর বিভাজনটা হচ্ছে 100, 30 আর হচ্ছে 20। এই 100 নম্বর হচ্ছে সাবজেক্টের পরীক্ষা, 30 নম্বর হচ্ছে তোমার টিচিং আর্টের পরীক্ষা, 20 নম্বর হচ্ছে ইভিএস, রিজনিং, ম্যাথ, ঠিক আছে, এইগুলোর পরীক্ষা হয়। আর এর মধ্যে 75 নম্বর, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছো প্লাস টেটের জন্য পড়ছো, তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এবার প্রশ্ন হচ্ছে তাহলে পশ্চিমবঙ্গ থেকে তো অনেকটা দূরে থাকতে হবে। দেখো, পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে নয়, পশ্চিমবঙ্গের বর্ডারে যে সমস্ত স্কুলগুলো রয়েছে বর্ডার থেকে 50 থেকে 60 কিলোমিটার, বুঝতেই পারছো 50-60 কিলোমিটার মানে ভিতর দিকে আছে এবং বাইরের দিকে রয়েছে। এবং এখানে বাংলা মিডিয়াম স্কুল অনেক রয়েছে। আর বিহারে এবছর যেমন ভ্যাকেন্সি বের হলো, পরের বছরে কিন্তু বেশ ভ্যাকেন্সি বের হবে, ঝাড়খণ্ডেও ভ্যাকেন্সি বের হবে। এবং এবার থেকে ঠিক করা হয়েছে আমাদের চ্যানেলের পক্ষ হতে বাংলা টেটের জন্য প্রস্তুতি যেমন করানো হয়, সেরকম বিহার টেট এবং ঝাড়খণ্ড টেট, এই দুটো টেটের জন্য কিন্তু প্রস্তুতি করানো হবে, ঠিক আছে। এবং সেই প্রস্তুতি করানো হবে, কবে শুরু করা হবে সেগুলো এই চ্যানেলেই জানিয়ে দেওয়া হবে। যদি সব কিছু জানতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। এবার হচ্ছে ইন্টারভিউ যেহেতু নেই, তাহলে এটা সুবর্ণ সুযোগ, তোমরা বাংলায় পরীক্ষা দেবে, বাংলাতেই পড়াবে, এমন নয় যে তোমাদেরকে হিন্দিতে পড়াতে হবে, বাংলাতে পড়াবে। এবং কেউ যদি ইংলিশে খুব ভালো হয়, সে ইংলিশ চুজ করতে পারে। সেক্ষেত্রে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো সব থেকে বেশি, যে কোনো জায়গায় তুমি দেখবে ইংলিশ মিডিয়াম স্কুলের পরিমাণ এখন সর্বাধিক সব জায়গায়, বাংলাতে বলো, বিহারে বলো, ঝাড়খণ্ডে বলো। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে সিটের যে সংখ্যা সেটা কিন্তু বেশি হবে, মানে তুমি চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি হবে, কারণ ম্যাক্সিমাম জন ইংলিশে দুর্বল, বুঝতে পারলে তো? তাই ইংলিশতে তুমি যদি ভালো হও তোমার চান্সটা আরও বেড়ে যাবে। আর বাংলার অনেক ছেলেমেয়ে রয়েছে যারা বিহার ঝাড়খণ্ডে কিন্তু অ্যাপ্লাই করতে চায় না, তাই কি হয়, কম্পিটিশান খুব একটা বেশি হয় না, খুব কম হয়। তাই আমি বলবো শুধুমাত্র বাংলা টেটের জন্য অপেক্ষা করে থাকলে হবে না। বাংলা টেট যারা পাস করে গিয়েছো তোমরা এবার বিহার অথবা ঝাড়খণ্ড টেটের জন্য পড়াশোনা শুরু করে দাও। বাংলা টেটের জন্য পরীক্ষা আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমাদের যারা স্কোর যাই আছে আর কি, যাদের 82 আছে এ আছে তাদেরকে একটু পরীক্ষা দিতে হবে, যাদের 90-এর ওপর আছে তোমাদেরকে আর পরীক্ষা দেওয়ার দরকার নেই। তোমরা এবার বিহার কিংবা ঝাড়খণ্ড টেটে পরীক্ষা দাও এবং তোমরা যদি একটু ভালো প্রস্তুতি নাও তাহলে কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে তোমাদের বেতনও কিন্তু খুব ভালো, যেহেতু বিহার ঝাড়খণ্ডের ডিএটা কিন্তু ভালো দেওয়া হয়, ঠিক আছে। আর থাকা ব্যবস্থা কোনো প্রবলেম হবে না, অসুবিধা কিছুই নেই। তাই আমি বলবো যদি তোমরা ইচ্ছুক হও তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের চ্যানেলের পক্ষ হতে বিহার টেট ঝাড়খণ্ড টেটের জন্য ব্যাচ শুরু করা হবে এবং তোমরা যারা যারা প্রস্তুতি নেবে আমি আশা করতে পারি যে তোমরা পাশ করবে এবং চাকরিও কিন্তু পাবে। এবং পরবর্তীকালে যদি দেখো যে বিহারের চাকরি করতে ভালো লাগছে না এবং পশ্চিমবঙ্গে যখন ইন্টারভিউ হবে যদি পেয়ে যাও, তখন কিন্তু তুমি সেখান থেকে নো অবজেকশন একটা সার্টিফিকেট নিয়ে এসে তুমি ইন্টারভিউ দিতে পারবে। ইন্টারভিউ দেওয়ার পর তুমি সেখানে চাকরিটা ছেড়ে দেবে, ঠিক আছে, এটাও কিন্তু সম্ভব। তাহলে এখন বসে না থেকে বিহার এবং ঝাড়খণ্ড টেটের জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমি যে কথাগুলো <clears throat> তোমাদেরকে বললাম এগুলো আমি সত্যিই তোমাদের ভালোর জন্যই বললাম। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে গেলো, তোমাদের প্রশ্নের উত্তর আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি, যে ভিডিওতে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো, 50টা বেশি কমেন্ট এবং 100-র বেশি যদি লাইক হয় তাহলে তোমরা যে কমেন্টগুলো করবে কমেন্টের উত্তর আমি লাইভে দেবো, ঠিক আছে। এই পর্যন্তই আজকের। নেক্সট ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আবারও কিন্তু দেওয়া হবে।